কি দামে
খুশির খবর আছে, আমরা তো নানা হইবেন, অনের মাইয়া প্রেগনেন্ট।
নানা হইম
ঠিক মতো করি না খরচ কেন হাম। হ্যাঁ
আরে বাবির ডরে আয় কিছু না হই।
বুঝিবে
আল্লাহ কেন আসার আইনন।
ওইসা ওইসা আচার খাইতে সাথে হয় পাপের ফসল হার।
ইবা অন পাপের ফসল নয়, ইবা আর ভালোবাসার ফসল।
এই কেন করছিস না? কেন করছিস? কেন করছিস? এই উঠ উঠ হান দিব উত্তম উত্তম। কেন করছিস? একখান হাস তো ঠিক মতো করি না খরচ একখান হাম। হ্যাঁ দিস তো হলে আর দুধ গিন ফেলাই না দোষ কেন করে ফেলাই
মাইয়া মারো
আরে মারি কিতাম না মারি কিতাম না মারি কেন করতো?
মারো দিলে হতে
হ্যাঁ আর মাইয়া বললে বারবার হইতি এতে গোড়া মোবাইলের মধ্যে এক হাত গড়া দেয়, এই যে এটাতে জাগি থাকা পরে দুধ গরম করে ফেলে, দুধ গরম করে ফেলে। আমা আমা জি তুই মতন উঠে গিয়া
তোরা যে ডাক ডুল বাজাইতে লাগবো নড়ি কেন গুজুম
তো তো ঘুম ভাঙি গিয়ে দে। ওই ঘুম ঘুম জগো মা, ওই তুই রাতে জাগি জাগি মোবাইলের মধ্যে হাম করো দে, তুই আনে তো ফজর তুটি গেল কই, ওই তো তোর চোখ নিচে তো হাল হয়ে যাবো গো, বুক লেবো।
তোরা লাই ঘুম যাইতে পারিন না, কতক্ষণ আবার মারো, কতক্ষণ আবার কিসকি চাই, এটা ঘুম যাইম কি, এটা উজো শুরু হইয়ে চাইলে মিকে ঘুম ভাঙে গিয়ে দে।
ঘুম ভাঙি গিয়ে দে। এই মানুষের দি, এই সুন্দর করে ফিরে যত না আবার দুধ নেলা নেলাই আর দুধ গরম করি আর মাইয়া লাভ লই যাবি।
এই এই নিজে বলি তো মারো
একবার চুপ।
কেন চুপ?
এই আর মাইয়া লাগে
মামা সুম্মারি হারে তো বস সাতো
কথা না হই আমা চলো তুই কিলো একটু দে, তোমার লাই নাস্তা বানায় দুধ গরম করে আম্মা পিছনে খাবাই দিও।
একবারে মানে মানে মাথা তুলে বেলা।
আরে মা
কেন করবি কেন করবি কেন করবি কুয়া কুয়া নিয়স চল।
বাবা, দেশের মধ্যে তো তরি তরকারির দাম তো দেখছি বেশি বাড়ি খাই যাও তা তরি তরকারিতে আর খাইতে হইতেন না। সাধারণ মানুষ যে কি কষ্ট করে এরা। দেখছো না দেশের অবস্থা, দেখছো না তরি তরকারির দাম, শাক সবজি দাম বাড়িয়ে গিয়ে। কি ব্যাপার তুই হঠাৎ করে হান্দর গিয়ে?
হস্ত লাগে দে।
ঠিক আছে, তুই এতক্ষণ আর ওর আসিলে যে আর বুগোদের আসিলে হটকড়ায় হটকড়ায় আসিলে বারে গেলা আসি আসি
বুকান ফাড়ি যার গই।
কিলে বুক পাড়ে দে।
মেরা মিয়া বদ্দা আছে দে, ইতার একটা ফাহিম মাই ফগনো আছে। আহা কি অত্যাচার করে, এলে যদি অত্যাচার করে মাই ফাইবে বাঁচিব না।
কোন অত্যাচার মেরা মিয়া বদ্দা করে দে?
না, মেরা মিয়া বদ্দা আদর করে। ওই দোলা ভাবি আছে দে, মেরা মিয়া বদ্দা বউ ইবে করে দে। আহা কষ্ট লাগে এলে নিচে তো সৈন্য বাড়ি।
ইবে যে জান্টুমান মাইয়া হুয়া জাতরেল জাতরেল।
আচ্ছা কি হলো না এ ইয়া করো মাই ফইবে আর এটা লইছুম না, আর তো তেন গড় তারা বুঝ বুঝি সারা আর কে নাই।
হল না আর তো ফুয়াশা নয় তো কইলে আর দিব না মাইয়া বে।
তো হইছ হতা হইছ
ও মারবা ইবে যে জান্টুমান মাইয়া হুয়া এবার আয় হলে আর গদবে আমি কে সাদা হ্যাং করি হ্যাং করি আয় হতে কেন। আচ্ছা দা তুমি আর কাছা তো চানো দিলে যা।
আল্লাহ সাপ বয়ে নে আইন দিকে তে আর মনে না দিতে।
চল চল চা লই।
আরে তুই বই।
ফাহিম ফাহিম
তুই গেলাস দে?
আই আসি দে তোমার বলে ফ্যাট করে দে তাহলে আর কি।
ও বুক গেলাস তুই?
কি রে ফাহিম, তোমার মুখের রক্ত কা?
আমারে দুধ জাল দিতে হয়তো রুজিলে বেন না।
হ্যাঁ
তো দুতিন আই জুরির জুরির তো দুতিন উতারা পড়ে গিয়ে তাহলে মাইর যেতে।
এই দজ্জাল মহিলা, এই দজ্জাল মহিলার অত্যাচার তুই আর কত সহ্য করবে? আর হসাই
কিন্তু আর কোয়ালত আছে,
কোয়ালত আছে, কোয়ালত আছে কইলেও না
উতার মধ্যে আর লেখি দিয়ে
শত হারবার তোর তোর তো ফাটাই ফেলে এই পুরো কি দিমাইছে রে
ধাক্কা মাঝে মেরি মাঝে ধাক্কাই দে।
এভাবে কিন্তু সহ্য করতে তাহলে তো সমস্যা হয়ে যাবো। আই এখন যাই, এই দজ্জাল মহিলার বিচার আজ এই করা ফুরিব।
তোর আল্লাহ দোহাই লাগে, তুই জগই জগই আমার দিলে আবার মারিব। জগই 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 না।
সাবধানে দেখবো তাহলে।
আচ্ছা।
তোর সামনে বাইরে সামনে
পয়েন্টে আছে সব
আসছে কি করে বলবো তোমায়, 16 ডিসেম্বর থেকে সোম থেকে শুক্র রাত 10টায় জি বাংলায়।
আরে না,
আরে বই বই টেলিভিশন সব না
মামাই তো
রোজে
জি আব্বা।
যারা বাবার লাগ কাপ স্ট্রং সাবান আঙ্গো তো।
ওই ওই যা বানালি কিন্তু
সা সা
খনেন তো
রোজি রোজি হ
সাইন তো দে। কবু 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 তুই কেন নিষ্ঠুর বাপ, তোমার মনত কেন এলা মায়া দয়া নাই। তুই আর নড়াইয়া মাইয়া আর ফুলের টিকে মাইয়া রে কইতে লাগতো দে সাবান তো।
সাবান কে ধরতে না ধরতে লোকা
হ্যাঁ অবশ্যই করে যাইব। আর মাইয়া জীবনে কোনোদিন নিজের হাতত বাপ পর্যন্ত না হয় এই জায়গার মধ্যে তুই হইতে লাগে তোর মাইয়া সাবান কে
তো এ ভাইয়া বিয়ে দিলে কেন করিব?
এ বেশ অত নহইও আর মাইয়া বিয়ে লইতো।
হ্যাঁ বিয়ে মায়ের সঙ্গে না হবে না
অ অ বালা হতা ইয়ে হতা বিয়ে দিলে আয় আর মাইয়া হাজার মাইয়া দুয়া পাঠাই দে।
দুবো কেন তুই দিতে দাও
টিয়া টিয়া তো টিয়া তুমি দিবে কিন্তু কাজের মাই বাড়ি না দিতে হতা দি আর মাইয়াকে বানা ফাই মানি যে সব তোমার দেখো ফাই মানি হয় না বানা
কে বানালে সমস্যা কি?
ইতি কিল্লা বানাই বইতি বানালে সমস্যা কারণ কি বেশি হতা নকইও কিন্তু হদি রাখি আর মাথা বেশি খারাপ।
ওমা তোমার মানে কি নাকি কোন টেলিভিশন দে নিজে কেন টুকটাক হামলা করেছে না। এই এটা হলে তুই মানে কথা
কি রে টেলিভিশন আছে কেন করতো চা বানাই দিত। হ্যাঁ কি রে কি রে সাই কি রে পরজি সাই আইও না সংকট হলে বই করিও কি রে সাই
আম্মা বাইরে হন জানে বমি করে।
কি রে কেন দে
আমা
এ কি কেন
অশান্তি লাগে আর তো মাথা ঘুরায় ঘুরায় উড়ে।
কি
কি তো মা তুই তো অসুবিধা কি রে?
বেগিম বাস বাস লাগে।
শেষ শেষ গজ্জা মানুষের যে শেষ গজ্জা
একে লাগাইলে মাইয়া কো তো শুক্রা তুই একে লাগাইলে
কিল্লাঙ্কা গরির বুঝিবা খোয়াল পুরাইয়ে বুঝিবা ইতিনা হইলে তো নিয়ে তো নিলে লাগিয়ে যায়। হ্যাঁ আমাইসে জি করে ইয়া
আম্মা আবার তো কেন দাফাঙ্খা করে
না বুঝিবি তুই আল্লাহ দে
তুই একে লাগাইলে হতে কি ডাক্তার দহা ডাক্তার নাম দে
ডাক্তার দেখালে বুঝিবা কি ইয়ে জাঙ্গুরি করে বুঝিবা।
আব্বা
তোরা অ্যাডভান্স হতে হতে লাগবে।
মাথা খারাপ এক বছর তো হয় দি
ও
আব্বা আল্লাহ কেন আসার আইনন।
বুঝিবা। ওইসা ওইসা আচার খাইতে সাথে ওল্লা আইতে ফলে দিম আর মাথা পানি ডাল অনেকে পানি ডাল মাথা চলি যার কই আর আর মাইয়ের জীবন কি হইব আল্লাহ কেন করতাম আমার মাথা পানি ডাল আর মাথা চলি যার কই আর মায়ের জীবন শেষ করে ফেলে রে শেষ করে ফেলে
এই
আমা আমা
আমার জীবন শেষ করে ফেলে আমার পানি ডাল।
আমা আমা
আয় মা আয় ভিতরে।
কি রে কি দাম এতে?
খুশির খবর আছে, অনে তো নানা হইবেন, অনের মাইয়া প্রেগনেন্ট, বুঝছেন না?
হ্যাঁ না না আমার মেয়ে প্রেগনেন্ট।
হ্যাঁ, তো এখন টাইমলি টাইম খানা ভাত ব্যাগ দিবেন, বুঝছেন না? আর অনে আর স্যাম্পারও তাইবেন, অনের লাই কিছু ওষুধপত্র লিখে দিই মাইয়ের লাই, অনে আর স্যাম্পারও দেখছেন, ঠিক আছে না? এখন যাই তাইলে।
আচ্ছা আর মা
এই
এই লাগে না, এই লাগে না,
এই পাপ হার, হ্যাঁ হারের মুখে চুন খালি দিয়েছে দে। হ্যাঁ হ্যাঁ, এই পাপের ফসল হার।
রাখ। এই আয় আয় বুড়ো রে ফেলাই, তোরা বেশি আদর যত্ন করি, তোরা বেশি মায়া মমতা করি আয় বুড়ো ফেলাই। হ এই ভাষার মাথা আর
না আব্বা, ইবা কোনো পাপড় ফসল নয়, ইবা আর ভালোবাসার ফসল।
হ্যাঁ ভালোবাসা ফসল
আর মন্টু মেয়ের বিয়ে করতে চাইছে প্রায় 500 মাস গই, শুধু
মোটর বিয়ে করছিস
শুধু অনর পালাই না যাই আব্বা, আই অনর ছাড়া তাকিন না পারি দে, আই জানি অনেক হাইলে হয়ে যাবে তো লাই অনর সারা যাওয়া যাইতে
তুই তার হক না হস
না হয় মার মারি বোঝা তোলা ন হয়ে দে।
আর তোর মা মারে নর তুই তো আর তো হইতাতি।
আর বহুতবার হয়ে মন্টু মিয়া যাই বললা।
এই এই তোরে তোরে কি এখন আর মনি মনি রে বলে মনি রে নষ্ট হয়ে জোস।
এই
হ্যাঁ তুই তুই বেশি আল্লাহ দৈত্য এই ফালককে মাই আল্লাহ বলে আছি আর এত হস্ত।
এই রাখ,
আমার আমি কথা তোমার আইন কি শুরু করে দিয়ে দেন এই অসহায় মাইয়া ওরে। আজ দিন দিন তোমার অত্যাচার করতে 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 অত্যাচার শেষ সীমা গিয়ে কই আর বউ আরে বহুত দিন খুঁজি সেই মাইয়া বেলা আর ঘর লইয়ে না বলি আয় এই বাবির ডরে আয় কিছু না হই এবার তো জাত মাইয়া হুয়া
এই যাত্রা কিছু হারাই না তোরে
এই এই বেড়ে তোরা তুই থরে গিয়েস, তোরা তুই থরে গিয়েস তুই।
কি অতীত হন অতীত নাই আর বাকি ভবিষ্যৎ।
হ্যাঁ এই তুই ভালে কেমাইয়া ভালে কেমাইয়া হতে এ ভালে কেমাইয়া কিল্লা কাপড় হতে না। হে বেড়ি আরে হ তোর বিয়া করার পর 7 বছর তো তোর ঘুমাইয়া হইলে তো বদলানো আসিলি।
ইনা আরো জানি তো।
লাস্টে এক ডাক্তার পরামর্শ দিলে সদর একা মরণ গই কত কত বাচ্চা বাচ্চা ন অনেক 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 সন্তান অনেক ভালো অনেক অনেক ওয়াইফে হতে সন্তান লালন পালন করিব, অনেক ওয়াইফ হতে মাতৃত্ব হরমোন জাগ্রত হইব। তো আজ আয় ভাই ভাই মরে এক মাতৃ সতরত্ন আয় কিনি লই, তাই তো কিনি লই, তুই তো কিনি লই।
মনে নয়
বদ্দা নাই না জানি নেই নাই বেগিন জানি জানি বদ্দা।
আচ্ছা
ইতে আনানোর পর তারপর ঠিক দেখা গেছে তার গর্ভের মধ্যে এর অবধি জন্ম দিই।
ও ও
তো আজকে এ মাইয়ের এক সময় নিজে গ্রহণ করে গেলি, নিজে তো বাচ্চা গিয়ে লোহালে কেমাইয়ে কই বেন বিয়ার মারত, বেন বিয়ের অত্যাচার করত।
বুঝিলাম, আর আসলে ভুল হয়ে গিয়ে আই
ভুল মানে আর পর্যন্ত মারছে না তোর বসত
আর ভুল হয়ে গিয়ে আর অন্যায় হইয়ে এ উচিত নয় গো। নারী নারী মানে মা, কিন্তু আমি ভুলে গেলাম আসলে আর ফেরত যেতে সন্তান আসছে আই অন্ধ হয়ে গেলাম কই ইয়েনাল্লাই মাপ চাই। কিন্তু ইয়েনা তো সত্যি কথা, এই মাইফার ভবিষ্যৎ কি? সত্যি সত্যি যদি বিয়ে করি থাকস দেয় তাহলে তো ঠিক আছে, কিন্তু এই বাচ্চার বার কি ওই মনটাই লইব না?
লইব মানে মন্টু আরে নিজের জীবন তোমার বেশি ভালোবাসে।
ও
না তোর বিয়ে হয়ে দিয়ে ইয়ে কি ঠিক না?
বিয়ে হয়ে আনলো আর দূর দূর চুরি করে বিয়ে করছি।
ও ম্যাডাম বদ্দা, তুমি হর চিন্তা নকরিও, মনটু ইয়ার আইসেনি, মনটু বর বালা হুয়া। বদ্দা তুমি যদি আরো অনুমতি দিও, আই মন্টু মিয়ার লগে হতা হই আরে ইটার লগে বিয়ার একবারে ফাঁকা ফক্ত করি ফেলে।
হ্যাঁ অনুমতি দাও।
মারে আর মাপ করে দিস.
না মা।
আসলে আমি ভুল করছি গিয়া মিষ্টি আলাও, আজ আর খুশির দিন, আর নানি হইও।
আর নয় না।